আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে। আশা করি আপনারা ভালো আছেন। তো বরাবর আমরা আজও একটি ভিডিও নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আমরা এখন আমাদের একজন সম্মানিত কাস্টমারের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। তো উনি কোথা থেকে আসছেন এবং উনি কি মুরগি পালন করেন সেটা আমরা জানবো। তো আমরা বলি উনি এই মেশিনটি আমাদের কাছে অর্ডার করছেন, এখন উনি এই মেশিনটি নিতে আসছেন। তো আমরা উনি কোথায় থেকে আসছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি নোয়াখালী থেকে আসছি, মাইজদী। তো আমার টাইগার মোরগ আছে, আর বাইরে এই কারখানাটা আমি ভিডিওতে পাইছিলাম, অনলাইনে পাই। এই মেশিনটা আমি ক্রয় করছি বাইরে থেকে। ভাই অত্যন্ত ভালো মানুষ। আর আপনারা দেখতে পারেন, আমারও টাইগার মুরগি আছে, ডিম আছে, বড় মুরগি আছে, কেউ চাইলে নিতে পারেন। আর মেশিনটা এখন আমি নিয়ে যাইতেছি, আমার বাড়ি নোয়াখালী।
তো আচ্ছা, আপনি তো এখন আমাদের মেশিনটি দেখছেন, এটা তো একেবারে 100% অটোমেটিক। আপনি দেখলেন এখানে পানি অটোমেটিক সবকিছুই আছে। তো আপনার মেশিনটি কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ, আমার থেকে অত্যন্ত ভালো লাগছে, মেশিনও ভালো লাগছে, আপনারও আমার ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। তো উনি ওনার টাইগার মুরগি রয়েছে, তারপরে আর শুধু টাইগার মুরগি, উনি আমাদের এখান থেকে কোয়েলের ট্রেও নিয়েছে, তার মানে উনি কোয়েলের ডিমে ফুটাবে।
আরো অন্য অন্য জাতে উঠবে।
তো আপনারা নোয়াখালী মাইজদী বা আশেপাশে যারা আছেন ওনার কাছ থেকে চাইলে আপনারা বাচ্চা ডিম এগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। উনিও খুবই ভালো মনের মানুষ। ওনার সাথে আমার দীর্ঘ সময় কথা হয়েছে, অনেকবার কথা হয়েছে। ওনার কাছ থেকে আপনারা ডিম, মুরগি, বাচ্চা এগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা ওনার নাম্বারটা ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। তারপর আমার মুখ থেকে নাম্বারটা শুনি, আর পরবর্তী আমি ডিসক্রিপশনে বা স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিব। একটু আপনার নাম্বারটা বলেন।
01621202118। এটাই আমার
আচ্ছা, তাহলে আপনারা যদি ডিম যাদের প্রয়োজন হবে ওনার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে অরিজিনাল টাইগার মুরগি, একদম অরিজিনাল টাইগার মুরগি ওনার কাছে আছে।
অরিজিনাল টাইগার মুরগি পাইবেন, যেটা আমি গাজীপুর থেকে নিজে আনছি।
যে আমি ওনাকে ইয়েটা দেখছি যে ভিডিও দেখছি ওনার মুরগিগুলা বাচ্চাগুলো অরিজিনালে মনে হইলো, তা আপনারা নিতে পারেন।
একটা মুরগি 6 থেকে 7 কেজি আছে আমার কাছে। একটা মুরগির ওয়েট 4.5 কেজি, 3.5 কেজি, রাতা 6 কেজি, 6 কেজি প্লাস। ওকে, আসসালামু আলাইকুম।
জি, তো আসলে এটা হচ্ছে, আমরা এখন একটি মেশিনটি সম্পর্কে বলি। এটি হচ্ছে একেবারে 100% অটোমেটিক। এটা 600 ক্যাপাসিটি ইনকিউবেটর, 400 সেটা 200 SR। এটি তৈরি করা হয়েছে সুপার মেলামাইন বোর্ড দিয়ে এবং এই গ্রেডের বোর্ড দিয়ে। তো আমরা একটু মেশিনটি আপনাদেরকে দেখাই। তো এখানে দেখুন, আমরা এখানে একদম পানি অটোমেটিক, এখানে পানি উপরে পানি রিজার্ভ ট্যাঙ্কিতে পানি দিয়ে দিবেন। মেশিন তার যদি এক ফোঁটা প্রয়োজন হয় এক ফোঁটা পানি টেনে নেবে। আপনাদের শুধু এখানে পানি দিলে হবে, ভিতরে পানি দিতে হবে না। এখানে পানি দিলে অটোমেটিক এখানে চলে আসবে। এখানে আমরা একটু আর্দ্রতা চালু করে দেখাচ্ছি। এখানে আর্দ্রতা পর্যাপ্ত আছে, এই কারণে ইয়ে হচ্ছে না। তারপর আমরা এই আর্দ্রতাটা বাড়িতে দেখুন, এখন আমরা আর্দ্রতা চালু হয়ে গেছে। যখন প্রয়োজন অনুপাত হয়ে যাবে তখন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আমরা ফ্যান, এখানে ফ্যানের সুইচ রয়েছে, আমরা প্রয়োজন আপনারা ফ্যানের সুইচ বন্ধ করে রাখবেন। তবে 24 ঘন্টা ফ্যান চলবে, জাস্ট যখন দরজাটা খুলবেন তখন শুধু ফ্যানটা বন্ধ রাখবেন। তো এখানে হচ্ছে 400 সেটার, এখানে আপনারা চাইলে কোয়েলের ডিম 1200 দিতে পারবেন এবং হেসার হচ্ছে 600। টোটাল হচ্ছে কোয়েলের ক্ষেত্রে 1800 এবং মুরগির ক্ষেত্রে হচ্ছে 600, 400 সেটার 200 হেসার। এখানে আমরা একদম অরিজিনাল চাইনিজ হ্যাচিং ট্রে ব্যবহার করেছি, যেটা একদম অরিজিনাল। তো এখানে মেশিনটা একেবারে 100% অটোমেটিক। এখানে টেম্পারেচার থেকে শুরু করে overheat, oxygen automatic, automatic alarm, আর্দ্রতা, এমনকি পানি, সব কিছু অটোমেটিক হবে। ডিম অটোমেটিক তো ঘুরবেই। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই কন্ট্রোলারটার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। তো এছাড়া আমাদের কাছে সকল ধরনের ইনকিউবেটর রয়েছে যেখানে তৈরি হচ্ছে। এগুলো 1200, 800, এখানে স্টিল বডি রয়েছে, ককশিটের রয়েছে, যে কোনো সাইজের ইনকিউবেটর আপনারা নিতে পারেন। তো এখানে একটি রয়েছে 276 ডিমের মেশিন, এইটি ইনকিউবেটর। এগুলো আসলে আমরা ভিডিওর উদ্দেশ্যে আসলে এখানে সাজাই নাই, জাস্ট আপনাদেরকে দেখালাম। তো এই মেশিনটা খুবই কম প্রাইসের মধ্যে খুবই ভালো। তো আপনাদের যেই কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।